কারা নির্যাতিত নেতা, কয়েকবারের কারা নির্যাতিত নেতা প্রধান অতিথি আমিনুল হক ভাইয়ের সাথে কারা নির্যাতিত নেতা মুখলেসুর রহমান মুকুলকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। এবার অন্যান্য নেতৃবৃন্দকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
সেই ৭১-এর একটা প্রতিচ্ছবি দেখছি, ঠিক না ভাই? তাতে কোনো অংশে খারাপ আছে, মানে খারাপ যাচ্ছে? আমরা কিন্তু ওই সময়টাই দেখছি যে পরিমাণ নির্যাতন নিপীড়ন হয়েছে, কোন অংশে কম হচ্ছে এখন? তার থেকে আরো বেশি হচ্ছে। আমাদের পেটে ভাত নাই, কিন্তু উন্নয়নের জোয়ারে ভাসছি। উন্নয়ন দিয়ে কি হবে যদি আমরা নাই বাঁচতে পারি ঠিক মতন, ঠিক না?
18 বছর ধরে যারা নির্যাতিত হয়েছেন, আগামীতেও তারা আপনারা আগামীতেও নেতৃত্বে থাকবেন এবং মাঠ পর্যায়ে থাকবেন ইনশাআল্লাহ।
রাজনীতিতে গ্রুপিং থাকবে, সমালোচনা, আত্মসমালোচনা সব থাকবে, কিন্তু আমাদের মূল ভিত্তি কি? ঐক্য, দলকে সুসংগঠিত করা, সেখানে কোনো বিভেদ তৈরি করা যাবে না। প্রিয় নেতৃবৃন্দ, আজকে জেলা কমিটির উপরে যে ঘটনাটি ঘটেছে এটি অত্যন্ত দুঃখজনক। কারণ আমি নওগাঁতে, আপনারা অনেকেই আমার সাথে এখানে কাজ করেছেন, আমি আপনাদের এই ধামুরহাট পত্নীতলায় বেশ কিছু কাজ করেছি, আপনারা ওইখানে অনেকেই অবগত রয়েছেন।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
তাই আমি নওগাঁ জেলা বিএনপি কিন্তু অত্যন্ত উর্বর এবং শক্তিশালী একটি সংগঠন। তার অংশ হিসেবে সাপাহার, পোরশা এবং নিয়ামতপুর একটি অত্যন্ত শক্তিশালী একটি সংগঠন বিএনপি পরিবার। তাই আপনাদের ভিতরে ভুল বোঝাবুঝি থাকতে পারে, দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু সেটি শান্তিপূর্ণভাবে আলোচনা করে সমাধান করা হচ্ছে সবচেয়ে ভালো একটু উপায়। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের আন্দোলন এক দফা আন্দোলন। আমাদের আন্দোলন বাংলাদেশের গণতন্ত্র ফিরে আনার আন্দোলন। আমাদের আন্দোলন বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার আন্দোলন। আমাদের আন্দোলন বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করার আন্দোলন। এই আন্দোলন কিন্তু প্রিয় নেতৃবৃন্দ চলমান রয়েছে এবং আপনারা এই আন্দোলনে রাজপথে রয়েছেন। রাজপথের মাধ্যমেই কিন্তু আমাদের ফয়সালা করতে হবে প্রিয় নেতৃবৃন্দ। রাজপথ ছাড়া কিন্তু কোনো ফয়সালা হবে না।